রাজনীতিতে যখন জয় পরাজয় নিয়ে তিক্ততা আর সংঘাতের খবরই আমরা বেশি শুনি, তখন শিশির মনির সাহেবের এই উদ্যোগটি সত্যিই প্রশংসনীয় এবং ইতিবাচক। হেরে গিয়েও প্রতিপক্ষকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো কেবল সৌজন্যবোধ নয়, বরং এটি একটি উন্নত রাজনৈতিক সংস্কৃতির পরিচয়। এই ঘটনার কিছু গুরুত্বপূর্ণ দিক নিচে তুলে ধরা হল। পরমত সহিষ্ণুতার দৃষ্টান্ত। গণতন্ত্রে জয় পরাজয় থাকবেই, কিন্তু পরাজয় মেনে নিয়ে বিজয়ী প্রার্থীকে অভিনন্দন জানানোটা সুস্থ রাজনীতির প্রাণ। এটি প্রমাণ করে যে পদের চেয়ে দেশের বা এলাকার উন্নয়ন এবং সম্প্রীতি অনেক বড়। 2, সংঘাত নিরসনে ভূমিকা। সমর্থকদের মধ্যে অনেক সময় উত্তেজনা থাকে। যখন একজন নেতা নিজে গিয়ে প্রতিপক্ষকে শুভেচ্ছা জানান, তখন তৃণমূল কর্মীদের মধ্যেও এর ইতিবাচক প্রভাব পড়ে। এতে করে রাজনৈতিক প্রতিহিংসা ও সহিংসতার ঝুঁকি অনেকাংশে কমে যায়।
ফ্ল্যাশ জ্বলে না তোর এটা?
ফ্ল্যাশ জ্বলে না, ফ্ল্যাশ জ্বলে না, ক্লিয়ার দেখা যায়, পাওয়ার বাড়া।